নব শালবন বিহার, কোটবাড়ি, কুমিল্লা। প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। প্রায় 2.5 একর জায়গার উপর 1995 সালের 8 সেপ্টেম্বর নব শালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তি বিহার হিসেবে পরিচিত। 2014 সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থে তৈরি প্রায় 6 টন ওজনের 30 ফুট উচ্চতায় বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় বিহারে। নব শালবন বিহারে প্রবেশ করলে প্রথমেই সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকেই যে কারো নজরে পড়ে। মূর্তির পাশেই রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ। কারুকার্যমণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে 3টি বড় ও একটি ছোট মটক। এছাড়াও রয়েছে মেডিটেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার ও আবাসিক হোটেল। কুমিল্লার কোটবাড়ি বাস স্ট্যান্ডে নেমে বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা রিকশায় নব শালবন বিহারে যাওয়া যাবে। সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকা নব শালবন বিহারে সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। কারুকার্যমণ্ডিত স্থাপনা চোখে পড়লেই মনে হবে এটা বাংলাদেশের কোনো জায়গা নয়, মনে হবে পশ্চিমা কোনো দেশে রয়েছে, যার কারুকার্য আপনার নজর কাড়বেই।